আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাদু বা ব্ল্যাক ম্যাজিকের কিছু কমন রোকাইয়া এবং কমন কিছু আলামত যেগুলোর কারণে সংসার বিচ্ছিন্ন হয়ে যায়, তালাক হয়ে যায়, ডিভোর্স হয়ে যায় এবং স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়াঝাটি সৃষ্টি হয়। তো এ ধরনের কিছু কমন আলামত থাকে, এগুলো আমি শেয়ার করব এবং এগুলো থেকে কিভাবে বাঁচবেন সেটিও আমি বলবো। আর হচ্ছে কোনো কারণ ছাড়াই আপনার উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করলো কিনা বা কিভাবে বুঝবেন ব্ল্যাক ম্যাজিক করলে, সেগুলো আমি আপনাদের সাথে বলবো, আলোচনা করব এবং এটা থেকে বেরিয়ে আসবেন কিভাবে, চিকিৎসা নেবেন কিভাবে সেটিও আমি বলবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, জাদু বা ব্ল্যাক ম্যাজিকের যখন আক্রান্ত হবেন তখন কিছু আলামত দেখা যাবে। সবার ক্ষেত্রে এগুলো হতে পারে। সর্বপ্রথম হলো স্বামী স্ত্রীর ক্ষেত্রে যেগুলো হয়, স্বামী এমন কোনো ব্যক্তি, এমন কোনো মহিলা বা এমন কোনো ফ্যামিলি, যে ফ্যামিলির প্রতি, যে মহিলার প্রতি তার কোনো টান ছিল না, কিন্তু হঠাৎ করে ওই মহিলার প্রতি, ওই ফ্যামিলির প্রতি তীব্র ভালোবাসা সৃষ্টি হওয়া এবং নিজের ফ্যামিলি বা নিজের স্ত্রীর সাথে সেই অসৎ আচরণ করা অথবা মানে তার থেকে দূরে সরে যাওয়া, তাকে কষ্ট দেওয়া সহ যাবতীয় সকল সমস্যা তৈরি করবে, ঝগড়াঝাটি সৃষ্টি হবে, তাহলে বুঝে নেবেন এখানে ব্ল্যাক ম্যাজিকের কোনো প্রভাব দ্বারা সে আক্রান্ত হয়েছে। স্বামী এবং স্ত্রীর ছোটখাটো বিষয় নিয়ে অধিক পরিমাণে ঝগড়াঝাটি করবে, কেউ কাউকে ছাড় দিবে না, সেটা স্বামী হোক আর স্ত্রী হোক, এবং কি সামান্য বিষয় নিয়ে, তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়াঝাটি করে তাদের মধ্যে একেবারে খুব খারাপ অবস্থা চলে আসবে, তাদের দুইজনের মধ্যে একেবারে বিচ্ছেদ তৈরি হয়ে যাবে, দূরত্ব তৈরি হয়ে যাবে এবং কি একজন আরেকজনকে শত্রু মনে করবে। একই ঘরে বসবাস করে কিন্তু একই রুমে বসবাস করে কেউ কারোর চেহারা পর্যন্ত দেখতে চায় না, বা একই ঘরে বসবাস করে স্বামী স্ত্রী আলাদা আলাদা থাকে, এ ধরনের প্রবলেমগুলো তৈরি হবে এবং দিন দিন কিন্তু এটি খারাপের দিকে যেতে থাকবে। তাই এগুলো যখন দেখবেন, সাংসারিক ঝামেলা বা সাংসারিক অশান্তি যখন দেখতে পাবেন, অবশ্যই ভালো আলেম দ্বারা রোকাইয়া করবেন, অথবা এখানে আমি এই ভিডিওতে যে রোকাইয়াগুলোর কথা বলে দেবো সেগুলো আপনারা করবেন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এবং শারীরিক যে প্রবলেমগুলো সেগুলো জাদু করেছে কিনা সেটা বুঝবেন কিভাবে, সেটা হলো আপনার শরীরে অধিক পরিমাণে জ্বর থাকবে, থার্মোমিটারে দেখা যাবে না, শরীর অতি পরিমাণে অশান্তি লাগবে কিন্তু কোনো ধরনের ওষুধে কাজ করবে না, মেডিকেল রিপোর্ট ভালো আসবে কিন্তু আপনার থেকে মনে হবে আপনি খুব অসুস্থ এবং আপনার শরীরে যে কোনো অংশ, যে কোনো অঙ্গ অবশ, প্যারালাইজ হয়ে যাবে এবং কি আপনার দিন দিন খারাপের দিকে যেতে থাকবে, আপনার স্বাস্থ্যহানি অর্থাৎ শরীর কঙ্কালের মতো হয়ে যাবে, চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, মেজাজ অতিমাত্রায় উগ্র থাকবে, রাত্রে ভয় পাবেন এবং মনে হবে কেউ পিছন পিছন হাঁটতেছে অথবা আপনাকে কেউ উঁচু জায়গা দিকে ফেলে দিচ্ছে। এভাবে রাত্রে নির্দিষ্ট জায়গা, ব্যক্তি, কবরস্থান, বিভিন্ন মরা মানুষ এগুলো দেখতে পারেন। তো এই সমস্যাগুলো যখন অধিক পরিমাণে হবে, এমনিতে হামেশাই একটু হবে, স্বাভাবিক বিষয়, যদি স্বাভাবিক হয় একদিন দুই দিন হবে, কিন্তু সব সময় যদি এগুলো লেগে থাকে আর চিকিৎসা করতে গিয়ে কোনো উপকার পাচ্ছেন না, এরকম যদি হয় তাহলে বুঝে নেবেন আপনি ব্ল্যাক ম্যাজিক দ্বারা আক্রান্ত।
অতএব আপনাকে চিকিৎসা নিতে হবে। তো আমি এখানে কিছু আমলের কথা বলে দিব, যে আমলগুলো আপনারা সবসময় করবেন, করলে আশা করি এটির দ্বারা আপনারা উপকৃত হবেন। সেটা হলো আপনারা সূরা আরাফের 117 থেকে 122 নম্বর আয়াতগুলো আপনারা এক লিটার পানির উপরে পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা সূরা তাগাবুনের 14, 15, 16 নম্বর আয়াতগুলো আপনি পাঠ করে ওই পানিতে ফু দিবেন। আয়াতুল কুরসি পাঠ করবেন, সূরা কাফিরুন, ফালাক, ইখলাস, নাস এগুলো পাঠ করবেন, সূরাতুল জিন্নি পুরাটা পাঠ করবেন তিনবার। এবং আপনারা আয়াতুল কুরসি পাঠ করার পরে, সূরাতুল জিন্নি পাঠ করার পরে সূরা ইয়াসিনের প্রথম 12টি আয়াত পাঠ করবেন। এগুলো প্রত্যেকটাকে 41 বার করে পাঠ করে পানিতে ফু দেবেন। ফু দেওয়ার পরে পানি খাবেন এবং গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করবেন। আশা করি আল্লাহ তাআলা এগুলো থেকে আপনাকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।